আপনি যদি অধিক ফসল পেতে চান তাহলে অবশ্যই আপনাকে পরিকল্পনা অনুযায়ী এগোতে হবে। পরিকল্পনা ছাড়া আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই আপনি যখন ফসল ফলাবেন তার আগের থেকে আপনার পূর্ব প্রস্তুতি থাকতে হবে। আপনি কী ফসল ফলাবেন এবং কোন বীজটা আপনার জন্য ভালো, সেই বীজটা অবশ্যই আপনাকে বাছাই করা করতে হবে। এর আগেও আমি বলেছিলাম বীজ সংরক্ষণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বীজ নিজে না সংরক্ষণ করেন তাহলে দেখতে পারবেন দিন দিন আমাদের দেশ থেকে বীজ বিলুপ্ত হয়ে যাবে। তাই নিজেরা বীজ সংরক্ষণ করুন এবং ভালো বীজগুলো সংরক্ষণ করুন যাতে নিজের উপকার আসে, এবং সেই সাথে জমি নির্বাচন করুন। জমি নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। জমিতে কি কি সার দেবেন, বিশেষ করে সবসময় চিন্তা করবেন জৈব সার ব্যবহার করা যায় কিভাবে। সেই সাথে আপনি পশুপালন করুন, দেখবেন যে আপনার দুই দিক দিয়ে লাভ হবে। অল্প পুঁজিতে চিন্তা ভাবনা করতে হবে আপনার প্ল্যানটা, আপনার নকশাটা যদি সুন্দর হয়, আপনার পরিকল্পনা যদি সুন্দর হয়, আপনি দেখবেন যে সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার পরিকল্পনা নাই, কিছুই হবে না। আপনার টাকা আছে ধরেন দুই থেকে তিন লাখ, তাহলে সুন্দর একটা পরিকল্পনা করেন, খাতা কলম নিয়ে বসে পড়ুন যে আপনি কি করলে ভালো হয়। অযথা ব্যয় না করে সুন্দর একটা পরিকল্পনার মাধ্যমে আপনি সফল কৃষক হয়ে উঠতে পারেন।